নগরীর রিয়াজুদ্দিন বাজারের সরু অলিগলিগুলো এখন ক্রেতাদের পদচারণায় মুখরিত। চলছে রমজানের দ্বিতীয় সপ্তাহ, ঘনিয়ে আসছে ঈদ। এদিকে জমে উঠেছে চট্টগ্রাম মহানগরীর রিয়াজুদ্দিন বাজার। প্রতিদিন মার্কেটগুলোতে ভিড় বাড়ছে। কদিন আগেও যেখানে ছিল দেখাদেখি এবং দর যাচাই, সেখানে এখন থেকে শুরু হয়ে গেছে বিক্রি। এ সপ্তাহের শেষ নাগাদ ঈদ বাজার জমজমাট রূপ ধারণ করবে এমনটাই আশা করছেন ব্যবসায়ীরা।
ঈদকে ঘিরে রিয়াজউদ্দিন বাজার, এটা তো ঐতিহ্যবাহী বাজার, এটা তো আর সাধারণভাবে বলতে হয় না। এটা আজকে থেকে অনেক বছর আগে থেকে ঘিরা রিয়াজউদ্দিন বাজারের কাস্টমার ভরপুর, এটা সারা জীবন আশা করে থাকবে। অন্যান্য শপিংয়ের মধ্যে মুষ্টিমেয় কাস্টমার, এখানে মানুষের ভিড়ের জমাট, কাঁধের উপরে কাঁধ দিয়ে মানুষ হাঁটে, কাস্টমার ভরপুর থাকে।
রোজা যতদিন হয়েছে ভালো চলছে, এর আগেও বেচা কিনা ভালো হয়েছে। আলহামদুলিল্লাহ, আশা করতেছি আরও ভালো যাবে। এখানে তো আপনার সব কিছু পাওয়া যায়, শাড়ি থেকে নিয়ে সব ইত্যাদি যতগুলো প্রয়োজন এগুলো তো সব কিছু এখানে পাওয়া যায়।
এই ধরো না 8টা 9টার দিকে এরকম চলে না। অনেক ঐতিহ্যবাহী মার্কেট, এগুলো তো বিভিন্ন জিনিস বিভিন্ন রকম পাওয়া যায়, একদম কাঁচা বাজারে দিলে এটা সবগুলো পাওয়া যায়।
ঈদের আনন্দে মেতে উঠতে তাই ঈদের কেনাকাটায় ব্যস্ত নগরবাসী। ফলে ক্রেতাদের উপচে পড়া ভিড়ে জমে উঠেছে বন্দরনগর চট্টগ্রামের রিয়াজুদ্দিন বাজার। এই রিয়াজুদ্দিন বাজারে প্রতিদিন যেন হাজার হাজার মানুষের ভিড় লেগেই আছে। সকাল থেকে সন্ধ্যা, বিশেষ করে ইফতারের পর মানুষের ভিড় চোখে পড়ার মতো।
সকালে আর এখানে এই ইফতারের পরে 2টা পর্যন্ত কাস্টমার থাকে, বিশাল কাস্টমার থাকে, কোনো অভাব নেই কাস্টমার, মাশাআল্লাহ কাস্টমার অনেক বেশি।
রেজিমা সবচেয়ে ভালো, অন্য জায়গা থেকে রেজিমারে ভালো। আমরা প্রায় সময় রেজিমার থেকে বাজার করি। এখনও বাচ্চার কাপড় নিয়েছি শুধু, আর কিছু নিয়ে নাই, আরও নেবো আর কি, এখনও সময় আছে তো।
সব ধরনের জুতা, কাপড়, লুঙ্গি, শাড়ি সব কিছু পাওয়া যায়। মোটামুটি ভালোই, খারাপ বেশি না, বেশি মূল্য নাই, আছে রিজনেবল প্রাইস আছে।
ব্যবসায়ীরা জানান, ক্রেতাদের মন মানসিকতায় এখন পরিবর্তন হয়েছে। ঈদ ঘনিয়ে এলেই মার্কেটে যাবেন এমন চিন্তা থেকে সরে এসেছেন তারা। তাই ঝুটঝামেলা এড়াতে এবং নির্বিঘ্নে গ্রামের বাড়িতে ঈদ করতে যাওয়ার প্রস্তুতি হিসেবে ক্রেতারা আগেভাগেই শপিং করছেন।
এখানে ডিজাইন মোটামুটি ভালো, রিজনেবল প্রাইস, ওই কারণেই। আচ্ছা, এটা তো অনেক বছর থেকে চলতেছে, এইভাবে দেখতেছি আমরা।
বেশিরভাগ প্রোডাক্ট আমাদের দেশের মানের প্রোডাক্টের অনেক চাহিদা। আপনি এখন কাস্টমারের একটা জিনিস চাহিদা বেড়ে গেছে, ইন্ডিয়ান পাকিস্তান ছাড়া কোনো কথাই বলতেছে না। কিন্তু শতকরা 80% প্রোডাক্ট হচ্ছে আমাদের দেশের প্রোডাক্ট অনেক উন্নত মানের, অনেক কোয়ালিটি প্রোডাক্ট।
কাস্টমার ভিড় আরও বাড়বে। আর হচ্ছে যে কাস্টমার একটু চাহিদা তুলনায় দামটা একটু বেশি কাপড়ের, ঠিক আছে। এবছর আপনার কাপড়ের দাম সবগুলো প্রোডাক্টে না হলে আপনার একটা প্রোডাক্টে আপনার 50 থেকে 100 টাকা বাড়তি।
ঢাকার যেমন চকবাজার, কলকাতার বড়বাজার, দিল্লির চাঁদনি চক, লাহোরের আনারকলি বাজার, চট্টগ্রামে তেমনি রিয়াজুদ্দিন বাজার। এই রিয়াজুদ্দিন বাজার চট্টগ্রাম শহরের অন্যতম ব্যস্ততম একটি বাজার। এখানে সব ধরনের জিনিসপত্রই পাওয়া যায়। এখানে রয়েছে ২ শতাধিক মার্কেটে ১০,০০০-এরও বেশি দোকান। চট্টগ্রামের বাজার সংস্কৃতিতে যুগ যুগ ধরে জাত ব্যবসায়ীদের কারণে এই রিয়াজুদ্দিন বাজার শুধু দেশে নয়, বিদেশেও সুখ্যাতি পেয়েছে। আর ঈদ আসলে যেন ক্রেতাদের পদচারণে মুখরিত হয় রিয়াজুদ্দিন বাজার। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong live.